আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তে আজকে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এসে পড়লাম ভাস্তির বিয়েতে। এখন যাচ্ছি ভাস্তির বিয়েতে। অবশ্যই ভাস্তির বিয়ের পুরো ভিডিওগুলি অবশ্যই দেখবেন আর সাথে থাকবেন। এই যে এসে পড়েছি বাড়ির কাছে, এখানে নেমেই চলে যাব। এই যে গেট দেখতে পাচ্ছেন, কত লোকজন, সবাই এসে পড়েছে। আর এই যে বাস্তিকে নিয়ে আসা হচ্ছে হলুদের জন্য। এখন হলুদের অনুষ্ঠান শুরু হবে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন বাস্তির বিয়েতে কি কি মজা করা হয়। এই যে বাস্তি কিন্তু স্টেজে এসে বসে পড়েছে। এখন বাস্তিকে হলুদ দেওয়া হবে। আর এই যে ছোট্ট একটা নানু সুইট একটা কাপড় পরেছে, দেখতে খুব ভালো লাগছে। এখন মেহমান এসে পড়েছে হলুদের অনুষ্ঠানে। এই যে বরের বাড়িতে থেকে হলুদ দিতে এসে পড়েছে। তো এখন সবাইকে রিসিভ করা হচ্ছে। এই যে দেখুন, সবাইকে রিসিভ করে প্যান্ডেলে নেওয়া হবে। এখন সবাই এসেছে। এই যে সব মেহমানকে কিছু গিফট দেওয়া হচ্ছে। হলে সবাই স্টেজে বসে যাবে। তারপর ভাগ্নির অনুষ্ঠান, হলুদের অনুষ্ঠান শুরু হবে। অবশ্যই সাথে থাকুন আর আজকের সব ভিডিওগুলো অবশ্যই দেখতে পাবেন। সবাই নানা রঙের হলুদের শাড়ি পরেছে, দেখতে খুবই ভালো লাগছে।